আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ফ্রি faucet নিয়ে দেখাবো কিভাবে আপনারা ফ্রি faucet গুগল থেকে নিতে পারবেন। তার আগে কিছু কাজ আছে, আপনারা faucet নিতে পারবেন না, কারণ আপনাদেরকে পাসপোর্ট ভেরিফিকেশন করতে হবে। পাসপোর্ট ভেরিফিকেশন করার হলে না আপনারা ওখানে দুইটি পয়েন্ট জোগাতে পারলে কেন আপনারা এখান থেকে এই faucet টি ক্লেম করতে পারবেন বা mining করে আপনারা faucet নিতে পারবেন ফ্রি। এখানে আপনার কোনো টাকা লাগবে না, আপনার কিছু লাগবে না, খালি জাস্ট আপনারা ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন, তাহলেই আপনার faucet টি পেয়ে যাবেন। খুবই ইজি, কিন্তু এখানে অনেকেই বোঝে না যে এখানে গেট পাসপোর্ট লেখা আছে। আপনারা এই পাসপোর্টে গিয়ে আপনার এখান থেকে ভেরিফিকেশনটি করে নেবেন। এই যে এখানে আমার পয়েন্ট কিছু আছে, আপনারা এই যে এখানে লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদেরকে পাসপোর্টে নিয়ে যাবে। এখান থেকে আপনারা মূলত আপনাদের এখানে ভেরিফিকেশনটি করতে পারবেন। ভেরিফিকেশন করার পর ওখানে কিছু কাজ আছে। কাজ বলতে আপনাদেরকে একটি ফাইল ডাউনলোড করতে হবে, আপনার ডিটেলসটা ওখানে দিতে হবে। আপনার পাসপোর্ট অ্যাকাউন্টে যে আপনি পয়েন্টটা যে আর্ন করেছেন দুই পয়েন্ট, এটা তো আপনার ওখানে দেয়া লাগবে, তার প্রমাণ দেয়া লাগবে না। প্রমাণের জন্য আপনার এখান থেকে একটি ফাইলও ডাউনলোড করতে হবে। যে দেখুন আমার এখানে টু পয়েন্ট সিক্স পয়েন্ট আছে, এইটা ভেরিফিকেশন করেছি আমি। ভেরিফিকেশন আপনারা এখান থেকে করতে পারবেন না, আপনাদেরকে গুগল ভেরিফিকেশন করতে হবে। আপনাদের ডিসকর্ডটি ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করে এখানে খালি জাস্ট অ্যালাউ করে দেবেন, এতটুকুই কাজ, সামান্য কাজ। হয়তো অনেকে বুঝে না, তার জন্যই ভিডিওটি বানাচ্ছি আমি। নতুন নতুনদের জন্যই ভিডিও বানাই। আপনার এখানে তিনটা চারটা ভেরিফিকেশন করে নেবেন। যদি আপনার তিনটা চারটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার পয়েন্টটি বেশি থাকবে। আর এখান থেকে নিচে আসলে আপনি ডাউনলোড একটি অপশন পাবেন, এখান থেকে এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। পুরো ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে জাস্ট আপনাদেরকে mining য়ের ওখানে একটি ড্যাশবোর্ড থাকবে, আপনারা যখন নতুন ক্লিক করবেন তখন একটি ড্যাশবোর্ড দেখতে পাবেন। ওই ড্যাশবোর্ডে এই পুরো ফাইলটি আপনাদেরকে পেস্ট করতে হবে, এখান থেকে কপি করে ওখানে পেস্ট করতে হবে। কিন্তু আপনার এই ফাইলটি পুরোটাই ডাউনলোড করে আপনার পিসিতে হোক মোবাইলে হোক রেখে দেবেন। আর এই কাজটি মোবাইল দিয়েও mining করা যায়, কিন্তু আমি পিসি দিয়ে দেখাচ্ছি কারণ পিসিতে ভালো হয়। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন, দিয়ে আপনারা mining স্টার্ট করে দিতে পারবেন পরবর্তীতে। কিন্তু আপনাদেরকে পাসপোর্ট অ্যাকাউন্টে আগে ভেরিফিকেশন করতে হবে, তার আগে তাছাড়া কিন্তু এটা আপনারা এখান থেকে mining করতে পারবেন না। Faucet আমাদের অনেক এয়ারড্রপে কাজ করতে কিন্তু faucet লাগে, faucet লাগে, সেই কারণেই আপনারা এখান থেকে faucet ইজিলি নিতে পারবেন খুবই সহজে। খালি জাস্ট কিছু সময় দেওয়া লাগবে, আপনি কাজের ফাঁকাফাঁকি এটা mining য়ে থুয়ে দেবেন, ওই auto mining হয়ে দেখবেন আপনার একসময় অনেক পয়েন্ট হয়ে গেছে। তাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পেতে। আর আপনারা এটার লিঙ্ক কোথায় পাবেন? টেলিগ্রামে পাবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে দেখবেন আজকের অফার বলে লেখা আছে। টেলিগ্রামে চলে যাবেন, এই যে টেলিগ্রাম, টেলিগ্রামে আমাদের দুইটা অ্যাকাউন্ট আছে, একটা হলো ক্রিপ্টো এসকে আর একটা হলো ক্রিপ্টো এয়ারড্রপ। এই দুইটাতেই জয়েন্ট হয়ে যাবেন, কারণ আমরা বিভিন্ন এয়ারড্রপগুলো এখানে শেয়ার করে থাকি। আর এখান থেকে mining করে আপনারা faucet পাবেন। আল্লাহ হাফেজ।